একসাথে আসছে?
না।
যেদিনকে যেদিনকে আসছে, আপনি যেদিনকে পেলেন সেদিনকে আপনার এন্ডোর্সমেন্ট থাকা উচিত। Take up these issues with the board president.
Lordship.
I do not want to direct to appear before me personally. These are the fields he has to look into it.
Lordship.
You are the appointing authority. Don't give this rubbish explanations.
In the sense একটাই লোক, মানে আমরা বারবার বলেছি যে
একজন লয়ারের কাছে আপনি যদি ক্লায়েন্ট হিসেবে যান, ফর গড, মানে গড ফরবিড যেতে হবে না, আপনি রাত্রিবেলা যাবেন, সকালবেলা সে কিন্তু হাইকোর্টে একটা মামলা ফাইল করে মুভ করে দেবে। কাজ করতে না চাইলে আর কাজ কিছু করার নেই না, লোক নেই তো সব জায়গায় লোক শর্টেজ।
স্যার, এর মধ্যেই CBI, CID এগুলোও আমাদেরকে সব করতে হয়।
সব হবে। গভর্নমেন্ট তো PSC through.
আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কাদের থ্রু? আপনারা যে চাকরি পেয়েছেন, কিভাবে চাকরি পেয়েছেন?
আমার
Some kings are sitting over there. They will act according to, unless the court push, they will be merrily sitting over it. আপনি বলবেন আমি পাঠিয়ে দিয়েছি।
My lord, আর হবে না, মানে এইটাই এরকম হয়ে গেছে, আজ পর্যন্ত এরকম হয়নি একটা মানে আর
বলুন, আমি
This information will not come to you.
Hard copy, Hard copy.
সামনে সামনে।
So there are two ways of communication.
বাংলায় বলছি, বাংলায় বলছি।
মানে হার্ড কপিটাই আমাদের সেকশনে আসে।
আচ্ছা, দুটো ওয়েজ অফ কমিউনিকেশন। একটা ওনারা পাঠাচ্ছেন আপনাদের কোনো একটা পোর্টাল বা কোনো একটা জায়গায় কমিশন আপনাকে পাঠাচ্ছে, যে মুহূর্তে রেকমেন্ডেশন হয়ে গেল কমিশন পাঠিয়ে দিল, তাহলে আপনাদের কাছে তো রিচ করলো, soft কপি রিচ করে গেল।
হ্যাঁ। Through email. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনাকে কাজটা করতে হবে, সাবসিকুয়েন্ট কাজটা কি আপনি বা আপনার ডিপার্টমেন্ট করবেন যে ভেরিফিকেশনটা করতে হবে, নেসেসারি পুলিশ ভেরিফিকেশনে মেডিকেল এক্সামিনেশনে পাঠাতে হবে, রাইট?
হ্যাঁ। হ্যাঁ, রাইট।
তাহলে আপনার কাছে যখন কমিউনিকেশন আসলো, সেটা কি আপনাদের ওখান থেকে যে আর একটা অফিস থেকে আপনার কাছে একটা পেপারও আসে না যে এতগুলো রেকমেন্ডেশন উইথ রেকমেন্ডেশন মেমো
আসে my lordship, ওটা মানে রিসিভিং সেকশন থেকে প্রেসিডেন্ট কে এন্ডোর্স করে তারপরে প্রেসিডেন্ট আমাদের কাছে পাঠান।
পাঠান? তার মানে আপনি
আমি হার্ড কপিটা পাই, সফট কপিটা আমরা জানি না। আমরা যে কাজটাও করি on the basis of hard copy.
না, আপনি শুনে রাখুন, তাহলে সফট কপিটা কি পেলে আপনার কি হতে পারে, আপনি আপনার লজিস্টিকটা সাজাতে পারেন যে না আমার কাছে 52টা না 552টা রেকমেন্ডেশন আসছে না, then we have to work on it.
আচ্ছা।
আপনি কাজ শুরু করতে পারেন, কিন্তু কেউ যদি সেটার পরে হার্ড কপি না পান ততক্ষণে তাকে আপনি ডাকবেন না। কিন্তু আপনার ওয়ার্কআউটটা তো তখন থেকে শুরু, clock started ticking from that point, অর্থাৎ 16ই অক্টোবর থেকে। ইয়েস অর নো? হওয়া উচিত কি উচিত না?
উচিত।
তারপরে আপনি যখন হার্ড কপি পেলেন, আপনার একটা রেজিস্টার মেনটেন করা উচিত।
হুম।
এমন নয় যে সবগুলো একসাথে আসছে।
না।
যেদিনকে যেদিনকে আসছে, আপনি যেদিনকে পেলেন সেদিনকে আপনার এন্ডোর্সমেন্ট থাকা উচিত। Take up these issues with the board president.
Lordship.
I do not want to direct to appear before me personally. These are the fields he has to look into it.
Lordship.
You are the appointing authority. Don't give these rubbish explanations. আপনি এটা পাওয়ার পর আপনি 30 তারিখে ওনাদেরকে ডাকলেন, মানে বোর্ড ডাকলো ভেরিফিকেশন অফ ডকুমেন্টস।
হুম।
এই 52 জনকে একদিনেই ডেকেছিলেন, রাইট?
হ্যাঁ। হুম, দুদিনে স্যার, দুদিনে।
দুদিনে ডেকেছিলেন।
হ্যাঁ।
তো দুদিনে যখন ডাকলেন, দুটো ডেট একই দিনে আপলোড করে বললেন এই ব্যাচ অমুক দিন এসো, এই ব্যাচ অমুক দিন এসো, রাইট?
রাইট।
এটা করলেন আপনি কত তারিখে? 30 তারিখে।
না।
না না, এটা
On 10th November, notification was issued.
আপনি কবে কাজটা করলেন?
নভেম্বরের আগে।
10th নভেম্বরের আগে, 10th নভেম্বরের আগে কাজটা হয়েছে।
verification আছে তো একটা
ফাইল, হ্যাঁ।
Date এই যে দেখুন।
date আছে তো একটা।
7 7 ফাইল মুভমেন্ট, হ্যাঁ।
File started moving from 7th November and by 10th November, the notification was issued, informing them to appear for verification on 30th.
On which date?
My lord, hard copy received on 30th,
Again hard copy, when, which date they were asked to appear before her, on which date?
30th November.
30th November.
হয়ে গেল তো দিনকে, সেটাও বোঝা গেল। একটা পাঠানো হয়েছে পিভিআর এর জন্য গতকাল, আর মেডিকেলটা আপনি এখন থেকে গিয়ে হয়তো পাঠাবেন।
Now, medical was sent. Today, police will be sent.
এই রিলেটেড এক্সপ্লেইন করবেন কেন হলো?
মানে জজ সাহেব জিজ্ঞেস করছেন,
ওই শর্টেজ অফ স্টাফ, আমরা প্রত্যেকটাই পরপর ছাড়তে ছাড়তে আসছিলাম। এইটা সামহাউ যারা
একদিনে কটা ছাড়েন?
যাদের
দেখি আপনার, আপনি কি দেন, what kind of, it must be a format.
তাহলে this is the, no, this is,
Sending it to for PVR and medical examination.
no, they are all documents are also, all the documents, they are all, those are also verified. Well, these are the documents asked for verification. Total 50.
What you are sending from your end? No, this is all you are asking the candidate. When you are, আপনি যখন মেডিকেলের বা পুলিশ ভেরিফিকেশনে পাঠাচ্ছেন, তাই তো?
মেডিকেলের জন্য কি পাঠানো হয়?
হুম।
আপনি কি পাঠান?
পিভিআর যে ফর্মগুলো 3 কপি করে।
এক্স্যাক্টলি, একটা ফরম্যাট ফিল আপ করে পাঠাবেন, কোনো ডকুমেন্ট পাঠাবেন না, খালি
হ্যাঁ হ্যাঁ। না,
ওরা ফিল আপ করেন, আপনি ফিল আপ করেন।
একটা ফরম্যাট
ক্যান্ডিডেট ফিল আপ করে আমাদের কাছে সাবমিট করে।
ক্যান্ডিডেট ফিল আপ করে আপনি সেটি পাঠাবেন, তাই তো?
একদম।
তা সেটি পাঠাতে এত দেরি হলো কেন? একটা একটা করে ছাড়ছিলাম, এটা কোনো যুক্তি হলো?
স্যার, কিছু আসলে মানে যেদিন প্রথম যেদিনকে ডাকা হয়।
একদিনে কটা ছাড়েন? স্পিড পোস্টে ছাড়েন তো আপনি, তাই তো?
হ্যাঁ। হুম।
নাকি আপনাদের পার্সোনাল ডিসপ্যাচে?
না না, স্পিড আছে, ডিআইবি তে চলে যায় ওগুলো।
না, স্পিড পোস্টে ছাড়েন, কনসার্ন ডিআইবি তে পাঠিয়ে দেন, তাই তো?
হুম। হুম।
এদিকে ডিআইবি পাঠান, এদিকে এমএসভিপি পাঠান তো?
এমএসভিপি যায়, হ্যাঁ। হ্যাঁ।
এটা একটা ফর্ম, যে ফর্মটা ওরাই ফিল আপ করে দেয়, ক্যান্ডিডেটই ফিল আপ করে দেয়।
হ্যাঁ।
তো এটা আপনার ভেরিফিকেশনটা শেষ হয়ে গেছে 30 তারিখে।
কিছু মানে যেদিনকে ডাকা হয় সেদিনকে সবাই যে।
না না, ওটা ছেড়ে দিন, ডেকেছেন, ভেরিফাই হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে, ফর্মও হাতে চলে এসেছে কত তারিখে? 30 তারিখে।
30 তারিখে ওই ক্যান্ডিডেট প্রথম সময়টায় জমা দিতে পারেনি, ওর পিভিআর এর মিডল পেজটা এ ছিল, মানে ছিল না।
আচ্ছা, এই না, এই ক্যান্ডিডেটের এটা বাদ দিন, অন্য ক্যান্ডিডেটদের তো আপনি পেয়েছিলেন, সেগুলো পাঠিয়েছেন?
এই ক্যান্ডিডেটেরই, কামেলা খাতুনের। সব চলে গেছে স্যার, চলে গেছে।
কবে পাঠিয়েছেন?
First week, second week of December.
তাহলে ধরুন আপনার ভেরিফিকেশন হয়ে গেছে অক্টোবর মাসের এন্ডে,
না স্যার, নভেম্বর।
নভেম্বরে।
30 এবং 1 এই দুটো দিন হওয়ার পর আমরা মানে পিভিআর গুলো 6 তারিখ।
তাহলে ডিসেম্বরে ফর্মটা পাঠাতে এতক্ষণ সময় লাগলো কেন?
কিছু মানে প্রসিডিওর আছে, ফরওয়ার্ডিং লেটার হয়, তারপর যে কম্পিউটারে যিনি কাজটা করেন সে একটা মানে অ্যানেক্সচার তৈরি করে, সেইগুলো ডেপুটি সেক্রেটারি অ্যাডমিনিস্ট্রেশনের ওখানে সিগনেচার হয়, তারপরে process।
কিরকম
আর যেহেতু Lengthy in the sense একটাই লোক, মানে আমরা বারবার বলেছি যে।
lengthy? একজন লয়ারের কাছে আপনি যদি ক্লায়েন্ট হিসেবে যান, ফর গড মানে গড ফরবিড যেতে হবে না, আপনি রাত্রিবেলা যাবেন, সকালবেলা সে কিন্তু হাইকোর্টে একটা মামলা ফাইল করে মুভ করে দেবে। আপনি 10টা 15টা 20টা ফরম্যাট পাঠাবেন, তাতে আপনার পুরো ইনফ্রাস্ট্রাকচার হেলে গেল 3-4 মাসের জন্য।
স্যার, একা আমার দিয়ে হয় না আসলে, তিনজন চারজন এই কাজের সঙ্গে যুক্ত, যারা সবসময় অফিসেও থাকছে না এবং অন্য কাজে তারা এত ব্যস্ত।
Very well, I'll take up the issue with the president.
এবার CBI, CID.
I'll take up the issue with the president. আজকে আপনি পাঠালেন কেন? পিভিআর এ ওনার অসুবিধা কি ছিল?
পিভিআর এর সেকেন্ড পেজটাতে মানে প্রথম দিনকে উনি জমা দেননি, তারপরে অনেক লেট আওয়ার্সে উনি এটা জমা দিয়েছিলেন এসে আবার।
প্রথম দিন দিলেন না পরের দিন?
প্রথম ওই দিনকেই দিয়েছেন, কিন্তু অনেকটা লেট আওয়ার্সে জমা দিয়েছিলেন।
লেট আওয়ার্স। তাতে করে লেট আওয়ার্স মানে কিরকম সময়?
ওটা আমাদের চলেছিল বোধহয় 4:30 5টা অবধি, ওই সেই রকম সময় এসেছে, মানে ডাকা হয়েছিল 12টার সময়, স্টার্টিং হয়েছে হয়তো 12টা 15-20, তারপরে অনেক।
অফিস আওয়ার্সে তো দিয়েছিলেন।
হ্যাঁ।
লেট আওয়ার্স কি বলছেন?
মানে
অফিস আওয়ার্সে দিয়েছিল, 12টার সাথে সাথে দিতে পারেননি, পরে এসে দিয়েছে।
হ্যাঁ, পরে এসে দিয়েছে।
তো সেদিনকে আপনি পেলেন এটা।
হ্যাঁ।
এতদিন পর কেন গেল? এটা পুরোই এইটার জন্যে হাইকোর্টকে ইন্টারফেয়ার করতে হলো। তারপরে আপনাকে ডাকার পর আপনি একটা পাঠিয়েছেন, বলছেন আরেকটা যাবে। কে রেসপন্সিবল এর জন্য?
আর ডেপুটি সেক্রেটারি অ্যাডমিনিস্ট্রেশন হচ্ছে অ্যাপয়েন্টমেন্ট সেলের হেড। এবার ওনার থ্রু দিয়েই কাজগুলো হয়। এবার উনি সবসময় মানে ওনার কাছে আমি পাঠিয়ে এটা দিলাম, এবার ওই এন্ডে কিছু কাজ হয়।
আপনি পাঠিয়ে দিয়েছেন?
হ্যাঁ।
দুটোই পাঠিয়ে দিয়েছেন?
হ্যাঁ, কামিলা খাতুনের পিভিআর এবং মেডিকেলের জন্য গতকাল চলে গেছে স্যার, প্রসেসিং এ পড়ে গেছে।
কবে পাঠিয়েছেন আপনি?
এবার ওনার এন্ড থেকে রেডি হলে তারপরে ওটা ডেসপ্যাচ হবে।
কাজ করতে না চাইলে আর কাজ কিছু করার নেই না, লোক নেই তো সব জায়গায় লোক শর্টেজ।
স্যার, এর মধ্যেই CBI, CID এগুলোও আমাদেরকে সব করতে হয়।
সব হবে।
মানে সেইগুলোরও পেপার, ওনারা যেগুলো রিকোয়ারমেন্ট থাকে সেইগুলোও আমাদেরকে জোগাড় করতে হয়। কোর্ট অর্ডারে অ্যাপয়েন্টমেন্ট ইস্যু করতে হয়। চারটে স্টাফ দিয়ে my lord 23টা ডিস্ট্রিক্টের কাজ চলছে। কোনো রকম ভাবেই আজ মানে 22-24 বছর হয়ে হ্যাঁ।
PSC through appointment. আপনাদের অ্যাপয়েন্টমেন্ট তো PSC through.
আপনাদের অ্যাপয়েন্টমেন্ট কাদের থ্রু? আপনারা যে চাকরি পেয়েছেন, কিভাবে চাকরি পেয়েছেন?
আমার ডাইনানেস আমি পেয়েছি, আমি কম্প্রেশনের
আপনার বলে না, বোর্ডে কিভাবে হয়? বোর্ডের চাকরি বোর্ডে no, it is advertised by board and appointed.
Why don't board is advertised?
No, it cannot be done now because your lordship, one ST matter is pending for this.
So what?
No, it cannot be done, my lord. I have
Why? SC matter pending, what is the matter pending? It's the injunction not to appoint any, give me any appointment.
Regarding কি কি pending আছে? Appointment হচ্ছে না কেন? ST কি কি pending হয়ে গেছে?
ওদের গ্রেডেশন লিস্টে কিছু সমস্যা মনে হয়।
There's some difficulty in gradation list, and for that, that is some difficulty in gradation list or some allegations in gradation list.
Huh?
So, yes, employees, and they have referred the matter before the STSC commission, and it is pending over there.
Employees, some of the employees.
And for that reason, this employment, new employment cannot be done. And one more thing, my lord, board, even on for employment, board cannot do on its own, my lord. You have to take permission from the from school education department, and upon getting the permission, thereafter it can be done.
School education department.
So, my lord, all,
একটা জিনিস করতে পারবেন?
and your lordship, even the clerk who is working in this section, দুজন তো, রাজেশ লাইক আরেকজন, they are not permanent employee, they are on this temporary contractual basis.
Permanent, they will not work.
Contractual basis.
Let there be contractual employment. Otherwise they will not work. আপনি একটা জিনিস করতে পারবেন?
বলুন।
আপনি একটা রেজিস্টার মেনটেন করতে পারবেন যে কবে কবে আপনি কোন রেকমেন্ডেশন, এটার জন্য তো আর কারোর আহামরি কিছু প্রয়োজন নেই।
হ্যাঁ, পারবো। হ্যাঁ, পারবো।
তাহলে এই গিভেন সিচুয়েশনে যাতে করে একটু এক্সপ্লেন করতে পারেন যে ডিলেটা এই কারণে হচ্ছে। This is totally undesirable.
I am not here to heard of your all সমস্যাস। আপনার কাছে একটা ফাইল এসছে, কোর্টে যতক্ষণ না আসছে ততক্ষণ পর্যন্ত ঠিক আছে, যা খুশি করুন, কিন্তু কোর্টে আসলে তো তার কোনো রকম, আপনি গতকাল যেটা ছেড়েছেন, ইয়েস্টারডে, এবার বুঝুন সেটা কবে গিয়ে পৌঁছাবে। এটা আপনি মেডিকেলের জন্য কোন district, which is the district?
Malda.
It will reach to that Malda. And there some kings are sitting over there. They will act according to, unless the court push, they will be merrily sitting over it. আপনি বলবেন আমি পাঠিয়ে দিয়েছি। You don't have any control. You will not be sending a reminder. Being that appointing authority, you have the right to send, to ask for reminders. যে 7 দিনের মধ্যে এটা আপনি আমাকে ভেরিফিকেশনের ডেট দিন ক্যান্ডিডেটকে। আপনি ছেড়ে দিয়ে বললেন আমি পাঠিয়ে দিয়েছি, your work done. PVR পাঠিয়ে দিলেন, পিভিআর পাঠাননি এখনো।
PVR processing এ পড়ে গেছে, my lord.
What processing? আপনি দুটোর মধ্যে পিভিআর ছেড়ে এসে রিপোর্ট করবেন এখানে। Who is the responsible person?
Copy the Deputy Secretary Administration. Deputy Secretary Administration, from his office, it goes for dispatch.
Will it be pleasure to ask the deputy secretary report?
My lord, it will be done, it will be sent today, my lord. I'll inform the court at 2 p.m. it has been sent. I'll inform.
Unexplained delay. There is unexplained delay in sending the requisite form for PVR and medical examination. I understand এটা পুরোপুরি আপনার কন্ট্রোলে নেই, বাট কিন্তু আপনি through your lawyer must inform that the advice the court is giving you, you will do, you will open it. যদি ওরা খাতা প্রোভাইড না করে, দয়া করে কোর্ট থেকে সেটা খাতা নিয়ে যাবেন। আমি পকেট থেকে পয়সা দিয়ে কিনে দেবো খাতাটা। Please maintain it. এনারা হাজবেন্ড মারা গেছেন, কেউ বাচ্চা নিয়ে বাড়িতে আছেন।
My lord, আর হবে না, মানে এইটাই এরকম হয়ে গেছে, আজ পর্যন্ত এরকম হয়নি একটা মানে আর এরপর থেকে সব।
বলুন, আমরা একবার
Don't say that. এটা একটা মামলা, এরকম অনেক মামলা আছে।
হয়েছে।
আমার এটা হয়নি, আর জানার নেই।
হয়েছে, করবেন কি করে?
হ্যাঁ।
এরকম অনেক হয়েছে।
না, এরপর।
আসুন তো।
আমার
Give the name of the officer present over there.
Sorry.
Dispense with করে দিন in compliance with.
আপনার নাম?
নাম দিয়ে লিখবেন।